আরে এই খাসি, উঠবে না? কাজে যাবে না? বেলা হয়ে গেছে অনেক।
কয়টা বাজে গো? কয়টা বেজে গেছে? এই ভালোটাও লাগে না কাজ কামে।
কাজে যাবে না মানে বাচ্চারা খাবে কি? রান্না হয়নি তো ঘরে।
যাবো না, যাবো না, কাজে যাবো না, কাজে যাবো না, কাজে যাবো না।
যেতেই হবে তোমাকে।
কোদালটা যে কোথায় আছে, কোথায় যে রাখছে কোদালটা? এই তো কোদালটা।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
अभी मजा आएगा ना भिड़ू।
ইস, যে ঘাস হয়েছে, লোক আর দেখে দিবি। যে রোদে তাপ, যে গরম, এই জলটা খেয়ে আসি। থাক কোদালটা। কই গো, এক গ্লাস জল দাও, খুব গরম। মাঠে গেলাম, কাজ করছিলাম, খুব গরম, জল দাও এক গ্লাস।
দাঁড়াও, যাচ্ছি, দিচ্ছি। এই নাও জল খাও।
কোথায় নিয়ে এলে এত গরম, হ্যাঁ, খাবো না। বরবাদ হয়ে গেছি।
মানে তুই কি বলতে চাইছিস? আমি জলগুলা দিলাম, জলগুলা ফিকে দিবি? কত কষ্ট করে জলগুলো আমি আনছি। বাড়িতে একটা তুই বাড়িতে একটা মোটা দিতে পারিস না?
তা বলছি গরম জল দিয়ে দিবি? ফ্রিজ কেনার টাকা আছে?
টাকা নাই তো কি হয়েছে? 5 লাখ টাকা যৌতুক নিলি, কি করবি?
টাকা সব শেষ হয়ে গেল তো।
কে শেষ হবে? তুই কি করবি টাকা?
আব্বা, টাকা দে, স্কুল যাবো।
কোথায় পাবো টাকা? তোকে টাকা দিব? প্রতিদিন এত টাকা কোথায় পাবো আমি?
আরে টাকা দিব না তো কি করবে? মূর্খ হয়ে রাখবে তোমার মতো?
চলো আমার সাথে কাজ করবে, মানে আমার সাথে কাজ করবে।
মাঠে যাবে না, তুমি না, ও মাঠে যাবে না।
চলো আমার সাথে মাঠে কাজ করবে।
এ, জব্বার দা, কই গো?
কি হো বন্ধু, ভালো আছো? চলো, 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 বসো, বসো।
তুই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, বসো, চলো, পানটা। চলো, বসো, বসো বন্ধু, বসো। তারপর বাড়িতে ভালো সবাই?
হ্যাঁ, তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? তো আমি পাড়ার লোকের কাছে শুনছি তুমি নাকি ভাবির সঙ্গে ঝগড়া করছো।
তুমি আর কি বলো বন্ধু, একদিন ঠিক করে রান্না করে খাওয়া দাওয়া খিলায় না, প্রতিদিন না খেয়ে থাকে, পেটটা না খেয়ে না খেয়ে শুকায় যায় আমার, ওই জন্য প্রতিদিন ঝগড়া।
মানে তুই কি বলছিস আমি রান্না করি না? তুই তো হাট বাজার করিস না, ছেলে মেয়েদের পড়াশোনা করাস না, আমি কি বলবো? আমি তো সবসময় রান্না করে খাওয়াই তোকে, তুই শুধু আমার সঙ্গে ঝগড়া করিস।
শুনলে তো বন্ধু, কেবল দাজ্জাল মেয়ে, প্রতিদিন ঝগড়া করে, ভালো লাগে বলো?
বন্ধু শুন তাহলে, এদের বাড়িতে যে ঝামেলা, বাড়িতে তো 24 ঘন্টা এদের কুটুর কুটুর, তা না করে আমরা বিয়ে না করে শান্তিতে আছি, বুঝতে পারলি? চল এখন। বন্ধু, আমি তোর জন্য কাঁঠাল এনেছিলাম, আমাদের ধর কাঁঠাল। লে বন্ধু।
লে গিন্নি।
ওয়াও, আজকে তো তরকারি হয়ে যাবে।
ওরে, ওর বউটা সেই সুন্দর রে, এই বুড়াটি থাকলে হবে না, একটু মুখ নিবে হবে, ইস, পটবা হবে যেরকম করি।
চল বন্ধু, চল, চল তাহলে।
তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
বন্ধু, তোকে একটা কথা আমি বলবো বলবো ভাবছি।
বল তাহলে।
জব্বার বউকে আমি পটাতে চাইছি, ওকে পছন্দ লেগেছে, আমার খুব পছন্দ লেগেছে।
আমি থাকতে আবার টেনশন কেন? চল আজকেই পটাইলি ওকে।
না আবার।
না, না, কাউকে বলবো না আমি।
বন্ধু, তুই পাহারা দিস, আমি ডাকছি।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, তুই টেনশন করিস না।
বৌদি, তোমাকে একটা কথা ভাবছি।
আমিও ভাবছিলাম তোমাকে একটা কথা বলবো।
তো জব্বার নেই বাড়িতে?
না, ও বাড়িতে নেই। তোমার সঙ্গে আমার একটা পার্সোনাল কথা আছে, শুনবে কি?
হ্যাঁ, বাইরে আসো।
ঠিক আছে, যাচ্ছি, থাকো, বাই বাই।
আমি।
বাইরে যেও না, বাড়িতে আসো, বাইরে তো বৃষ্টি পড়ছে, এখানে হবে ভালো করে। তোমার বউটা তো বাড়িতে নেই।
Here I come. Here I come.
তারপর বলো, বিয়ে হয়েছে তোমার?
না, না।
আচ্ছা, আমি তো ভাবছিলাম তোমার বিয়ে হয়ে গেছে।
না, না।
বলতে চাইছিলাম যে তুমি আমার সঙ্গে প্রেম করবে।
হ্যাঁ।
ওই বুড়ার সঙ্গে থাকার আমার খুব প্রবলেম হচ্ছে, খাওয়া দাওয়া সব সময় অসুবিধা দেয় আমারে।
চলো, আজ কালকে পালাই যাবো।
চলো, কালকে তাহলে পালিয়ে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
সব কিছু রেডি করে
হ্যাঁ, আমি সবকিছু রেডি করে নেবো, আমি সোনা দানা সব নিয়ে চলে যাবো।
ঠিক আছে।
এই বুড়ার সঙ্গে আর সংসার করবো না আমি।
ঠিক আছে, এই বুড়ার সঙ্গে সংসার করলে ভালো লাগবে না তোমাকে।
না, না, আমার ভালো লাগছে না।
তোমার যে সুন্দর রূপ।
আমি সুন্দর?
হ্যাঁ।
আচ্ছা।
এ বন্ধু, বাইরে আয়, বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে আয়, জব্বার আসছে, জব্বার আসছে। এ চলে আসছে রে, জব্বার চলে আসছে, বাইরে আয়। হ্যাঁ, জ্বলাস না এখানে, তুই পালা তো, পালা।
চলে বেহেন।
হ্যাঁ, জব্বার।
अभी मजा आएगा।
দা, জব্বার দা, জব্বার দা, কি হয়েছে গো তোমার? জব্বার দা, কি হয়েছে, কি হয়েছে? জব্বার দা, আমাদের তো অনেক দিনকার বন্ধুত্ব, যা হওয়ার হয়ে গেছে, ওরা তোমারই বিষয়ে গল্প করছিল।
না, না, ওরা হাত ধরে বসে আছে, এটা কি মানা যায়? আমি মোড়ল ডাকবো, দাঁড়াও, যাচ্ছি।
A few moments.
আমার নাম হলো পাগলা চোদা মোড়ল, আমি যা করি সব ভুলভাল মিটিং করি।
মানে, মানে?
মানে আমি সব ঠিকঠাক মিটিং করি।
আচ্ছা।
শালা, এই মাল তো পুরো ডেঞ্জারাস রে। দেখতে পাচ্ছিস না আমি মারতে বসে আছি?
ও, চেয়ারটা নিয়েছি, চেয়ারটা নিয়েছি।
যা, যা।
আগে আসুন। বলছি, আমি আপনাকে 5000 টাকা দিব, ওদের এই জরিমানা লাগান, বুঝতে পারলেন?
এই মাল তো আমিই পটাবো, এদেরকে ভুলভাল কিছু বলে দিই। হ্যাঁ।
হচ্ছে, আপনি কাজটা করে দিন, মোড়ল সাহেব, আপনার হাত হচ্ছে, আপনি কাজটা করে দিন।
আচ্ছা, ঠিক আছে, কাজ হয়ে যাবে।
আব্বাকে বলে দিব, দাঁড়া।
Chair, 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 chair.
আব্বা, আমি যা দেখলাম।
কি দেখলি তুই রে, হ্যাঁ?
শুন তাহলে, আমি যা ভেবে দেখলাম, ওদের তো কোনো দোষই নাই, সব তো তোর দোষ।
হ্যাঁ, এটা কি করে হয় এটা? আমার কি করে দোষ হয়?
দোষ হয় মানে? ওদের তো কোনো দোষই নাই, তোর বউ তো তুই নিজেই ওদের হাতে তুলে দিয়েছিস।
আমি কিভাবে তুলে দিলাম? আমি তো ডাকিনি ওদেরকে।
কি করবো, এ তো কিছু ভাবেই বুঝছে না, আমাকে যা করে হোক এখানে পেচ মারতেই হবে। শুন, তুই বেশি চিল্লালিস, তার জন্য আমি তোর 13,000 কোটি টাকা জরিমানা লাগা দিলাম।
A few
ঠিক মোড়লের কথা শুনে জব্বার 2 দিন পর মৃত্যুবরণ করে। প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা সিরিয়াস মাইন্ডে নেবে না, আপনাদের হাসি ও মজার জন্য বানানো হয়েছে। প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ও লাইক ও কমেন্ট শেয়ার সব করে দিবেন।